তুমি যখন ছোট ছিলা, আমি যখন ছোট ছিলাম, মা বাবা কত গুরুত্বপূর্ণ কথা কইতো। বাবাজিরা আমার সংসার চালাইতে যায়, কত ভবিষ্যতের চিন্তা করতে যায়, কত দামি দামি কথা কইতো। বাবাজিরা আমার, আমার আব্বা, আপনার আব্বা অনেক মানুষের সাথে কথা কইতো, গুরুত্বপূর্ণ আলোচনা। ছোট ছিলাম, 2 বছর, 2.5 বছর, 3 বছর, 4 বছর, 5 বছর, এই আলোচনার ভিতর দিয়ে আব্বা মুখ ফিরাইয়া টাইনে আনতাম, আব্বা আমার কথা শোনো না, আরে গুরুত্বপূর্ণ কথা, সংসারের জন্য ঋণের টেনশন, বাবাজিরা আমার জায়গা নিয়ে মামলা, জমি নিয়ে মামলা, আহারে নিজের বাবাজিরা ঘরে খাবার নাই, কত টেনশন ছিল। মুখে দইরা যখন টান দিয়া বাবারে ফিরায় আনতাম, তখন বাবা মুসকে হাসি দিয়া কইতো, আব্বা বিরক্ত করো না, কথা বলতেছি। আর এখন বড় হয়ে গেছি, মা বাপ বুড়া হয়ে গেছে, মা বাবা যদি একটা কথা দুইবার কয় সহ্য হয় না। এ সন্তান, ছোটবেলায় যখন কোনো কথা কইতাম যন্ত্রণা হইতো, মা যন্ত্রণা মনে করতো না, বাবা মনে কষ্ট নিত না, এই কথাগুলি মুসকে হাসি দিয়া উড়াইয়া দিত। এই জন্য আল্লাহ কয়, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। একমাত্র আমার ইবাদত চলবে, আমার ইবাদত করার পরপরই তোমরা মা বাবার সাথে ভালো ব্যবহার করবে। ছোট যখন ছিলাম কত কথা কইতাম, কুলে বয়ে বয়া কত আলোচনা করছি, কত গুরুত্বপূর্ণ কথা হারায় গেছে, মা বাবা রাগ করে নাই, অথচ আর টান দিয়া তুলে নিয়ে বুকের মধ্যে মিশাইয়া কইছে, আমার বাবু আমার সোনামণি, আমার চাঁদ, কত সুন্দর করে কথা কয়। এখন মা বাপ বুড়া হয়ে গেছে, বাবাজিরা আমার একটু কথা কইতেই শরীরে রাগ উঠে যায়, শরীরের মধ্যে যন্ত্রণা শুরু হয়ে যায়। না রে যুবক না, আল্লাহ তাআলা এই জন্য জানাইয়া দিলেন, ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফফিন ওয়া লা তানহারহুমা ওয়া কুল লাহুমা কাওলান কারীমা ওয়াখফিদ লাহুমা জানাহাল যুল্লি মিনার রাহমাতি ওয়া কুল রাব্বিরহামহুমা কামা রাব্বায়ানি সগীরা। আল্লাহু আকবার। আল্লাহ কি সুন্দর বয়ান করলেন কোরআনুল কারীমের ভিতরে। বাবাজিরা আমার ছোটবেলায় কত কথা কইছি, মা বাবা রাগ করলো না, কত কষ্ট দিলাম, কষ্ট নিল না। এখন বুড়া হয়েছে, কথা একটু বেশি কইলে আমাদের অসহ্য মনে হয়, কথা ঠিক কি না? ও বাবাজিরা আমার আল্লাহ নিষেধ করে দিলেন, ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা। আল্লাহ কয় এমন কথা কইও না, তোমার মা বাপ যাতে কয় ইস এই সন্তানটারে জন্ম দিয়া আমার এরকম হইছে এরকম হইছে, যদি কয়ালা তাহলে উপায় নাই। ওয়ালা তানহারহুমা, মা বাবারে ধমক দিও না, বরং কি করো, ওয়াকুল কাওলান কারীমা, নম্র ভদ্র বিনয়ের সাথে মা বাবার সাথে ভালো ব্যবহার করো আর তাদের জন্য দোয়া করো। দোয়াটা বাবাজিরা আমার আল্লাহ নিজে শিখাইয়া দিলেন, পড়েন রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। ও আল্লাহ, আমার মা বাবারে তুমি এমন ভাবে রাখো যেমন ভাবে ছোটবেলায় শিশুকালে কথা বলতে জানতাম না, কইতে পারতাম না, আমার মা বাবা আমার পাশে ছিল, আমি তখন অসহায় ছিলাম, আমি হাঁটতে পারতাম না, নড়তে পারতাম না, খিদা লাগলে আমি বলতে পারতাম না, ওষুধ কিছু খুললে আমি জানতাম না, বুঝতাম না। মা বাবা এমন একজন বিজ্ঞ ডাক্তার ছিলেন, তখন ডাক্তারের রোগ ধরার আগে মা বাবা রোগের চিকিৎসা আগে করছে। বাবাজিরা আমার আগে রোগ ধইরা তারপরে ডাক্তারের কাছে নিয়ে গেছে। এই মা বাবা যেমন বিপদের সময় আমাদেরকে শিশুকালে লালন পালন করেছেন, আল্লাহ কয় তোমরা আমার কাছে এইভাবে করো। আল্লাহ আমরা ছোটবেলায় যেমনি ভাবে মা বাবা লালন পালন করছে, তুমিও তোমার রহমতের কুলে আমাদের মা বাবারে লালন পালন করো। সুবহানাল্লাহ বলো। আল্লাহ শিখাইয়া দিছে। তার মানে কথাটা আল্লাহর কাছে বড় ভালো লাগবে। সন্তান যদি মা বাবার জন্য দোয়া করে, বাবাজিরা আমার রহমাতাল লিল আলামিন কই, তিন ধরনের মানুষ যখন দোয়া করে দোয়ার মধ্যে কোনো পর্দা থাকে না। এক নাম্বার, যেই ব্যক্তিটা মজলুম অবস্থায় আছে, যন্ত্রণার কারণে কোনো কথা বলতে পারে না, সহ্য করে নেয়, চোখ দিয়ে পানি পড়ে। বাবাজিরা আমার কথা কইলেই বিপদ হইব, লোকটা জানে, হক কথাটা কইতে পারে না, মুসিবতের মধ্যে আছে। কারণ এমন শক্তি আপনার শক্তির সামনে তার একটা কথা বাবাজিরা বলার সাহস নাই। এই লোকটা মাজলুম অবস্থায় আছে। আল্লাহ কয় মাজলুম ব্যক্তির চোখের একটা ফোঁটা পানি যদি তোর কারণে বাহির হয়ে যায়, আমি আল্লাহ কথা দিলাম রে, কোনদিন জান্নাতে বেহেশতের গন্ধ পাবে না। দুই নাম্বার, নবীজি কয় মুসাফির অবস্থায় এক জায়গায় গেলেন সফর করার জন্য, ভ্রমণে গিয়েছেন সফর করার জন্য, তখন যদি দোয়া করা হয় আল্লাহ কয় পর্দা থাকে না, মুসাফির ব্যক্তির দোয়া আমার আল্লাহ ফিরায় দেয় না, কবুল করে নেয়। জোরে কোন সুবহানাল্লাহ। তিন নাম্বার যেটা, মা বাপ যদি সন্তানের জন্য আল্লাহর কাছে ফরিয়াদ করে, মা বাপ যদি সন্তানের জন্য হাত কানা বাড়ায়া দেয়, আবার সন্তান যদি মা বাবার জন্য হাত কানা বাড়ায়া দেয়, বাবাজিরা আমার আল্লাহ কয় তখন কোনো পর্দাই রাখি না। মা বাবার নেক দোয়া আলা বদ দোয়া যেটাই দিক সন্তানের জন্য, এইটা পর্দা থাকে না, বিনা পর্দায় আল্লাহর দরবারে আরশে আজিমে মঞ্জুর হয়ে যায়। হুমা নারুকা ওয়া জান্নাতুকা। নবী আমার ঘোষণা করে বলেন, হে আমার সাহাবীরা শুনো, তোমরা জান্নাত খোঁজাখুঁজি করো, বেহেশত খোঁজাখুঁজি করো, শুনো, তোমার মা বাপ যদি জীবিত থাকে তাইলে তোমার মা বাপ তোমাদের জন্য জান্নাত, তোমার মা বাপ যদি জীবিত থাকে তোমার মা বাপ তোমার জন্য জাহান্নাম। সাহাবায়ে কেরাম প্রশ্ন করলেন, নবী গো, হাকিকত তো বুঝলাম না, মা বাপ বেঁচে থাকলে আবার জান্নাত, বেঁচে থাকলে আবার জাহান্নাম, কেমনে গো নবী? নবী আমার ডাক দেখে, সাহাবী, মা বাপ যদি দুনিয়ায় থাকে মা বাবার সেবা যত্ন করো, মা বাপ যদি তোমার খুশিতে খুশি হয়, আমি আল্লাহ রাব্বুল আলামিন আমি খুশি, আমার আল্লাহ খুশি। এ সাহাবীরা, মা বাবার খেদমত করার কারণে মা বাপ যদি খুশি হয়, আল্লাহ রাসূল খুশি হয়ে যায়। আমার মা বাপ জীবিত থাকাকালীন যদি মা বাবা কষ্ট পায় তোমার আচরণের দ্বারা, ব্যবহারের দ্বারা, তুমি মা বাবার দেখাশোনা করলা না, হে সাহাবী, তোমার মা বাপ তোমার জন্য জাহান্নামের জন্য যথেষ্ট, অন্য কোনো কিছু করা লাগবে না রে বন্ধু। এই জন্য বলি বাবাজিরা আমার, মা বাবা এমন এক বস্তু গো, মাথার উপরে বাবাজিরা আমার বটগাছের মতো ছায়া প্রদান করে রাখে। যতদিন মা বাপ জীবিত থাকে বাবাজিরা আমার অভিভাবক, তার মতো গার্জিয়ান পৃথিবীতে আর নাই। মা বাপ থাকাকালীন কাউকে বাবাজিরা আমার কষ্ট দিয়া কেউ আপনাকে কষ্ট দিবে, টর্চারিং করবে সম্ভব হবে না। যেদিন মাথার মাথা থেকে উপর থেকে বটগাছটা উঠে যাইব, বাবা নামক বটগাছটা, সেই দিন থেকেই মানুষ আমাকে আপনাকে দুর্বল মনে করবে। মা বাপ যেদিন বেঁচে থাকবে, যতদিন কথা কইতে ভয় পাইব, অমুকের ছেলে অমুকের সন্তান, বাবা যেদিন থাকতো না সেদিন মানুষ দুর্বল হারা মনে করবে। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন জানায় দেয়, দুনিয়ার মানুষ, সময় থাকতে মা বাবার সাথে উত্তম আচরণ করো, ভালো ব্যবহার করো। কত সন্তান দেখলাম রে বাবা, ইঞ্জিনিয়ার ব্যারিস্টার, বাবাজিরা আমার কত উচ্চ শিক্ষিত, ও বাবাজিরা আমার বৃদ্ধাশ্রমে মা বাবার রাইখা দিছে দেখলাম। ও বন্ধু, বৃদ্ধাশ্রমের মধ্যে কত মা বাপ বাবাজিরা আমার কান্দে, আহারে মা বৃদ্ধাশ্রমে তাইকা তাইকা কান্দে, বৃদ্ধাশ্রমে পাঠাইয়া দেয়। বাবাজি, মায়ের একটা মাত্র পেট ছিল, 10টা মায়ের জায়গা হয়েছে মায়ের পেটে, 5টা বোন ছিল, 5টা বোনের জায়গা মায়ের একটা ছোট্ট একটা পেটের ভিতরে জায়গা হয়েছে। আজকে 10টা সন্তান আছে, 10তলা 10টা বাড়ি বানাইছে, 10টা বিল্ডিং এর ভিতরে মায়ের জায়গা হয় না, বৃদ্ধাশ্রমে জায়গা হয়, বৃদ্ধাশ্রমে পাঠাইয়া দেয়। এ কপাল পুরানো দোল, মা তখন বৈশা বৈশা কান্দে, আর আমার বৃদ্ধাশ্রমে পাঠিয়ে দিলে, তোরা 10টা সন্তান ছিলে আমার এই চামড়ার পেটের ভিতরে ধারণ করেছি, আমার রক্ত মাংস খাইয়া আমার এই পেটের মধ্যে 10 মাস 10 দিন কতবার 4500 বার আমার পেটের মধ্যে কলিজার মধ্যে লাথি মারছ, কত যন্ত্রণা সহ্য করলাম রে সন্তান। আজকে বিল্ডিং ঘরে ঘুমাও, আমার জায়গা হয় বাংলা ঘরে, আজকে তুমি পাকা ঘরে ঘুমাও, আমার জায়গা হয় আলাদা ঘরে। এ যুবক, মারা যাবেনি, মা বাবা থাকতে কোনদিন মা বাবার মনে কষ্ট দেওয়া যাবে না। আল্লাহ কয়, বন্ধু গো, আপনি জানিয়ে দিন, কোন সন্তান যদি মা বাবার চেহারার পানে যদি মায়ার নজরে একটা বার তাকায়, মক্কা মদিনায় গেছে হজ করার জন্য, হজ কবুল হইতেও পারে, নাও হইবার পারে, কিন্তু কথা দিলাম গো নবী, আপনার উম্মতেরা যদি আপন মা এবং বাবার চেহারার পানে মায়ার মহাব্বতের নজরে তাকায় থাকি, আমার মার চেহারা কত সুন্দর, আমার মা আমার জন্য কত কষ্ট করছে, আমার মা যেমনি আমার জন্য অতি আপন, এই মায়া মমতায় জড়ায়া যারা মায়ের চেহারার পানে মায়ার নজরে তাকায় থাকবো, আল্লাহ কই বন্ধু, প্রত্যেকটা উম্মতের আমলনামায় যতবার তাকাইব ততবার কইরা আমি আল্লাহ কবুলিয়াত হজের সব আমলনামায় দিব। মা কেন এত দামি জানে না সকলে, বলো মা কেন এত দামি জানে না সকলে, জানতো যদি পড়তো দেখে কুরআন হাদিস খুলে, জানতো যদি পড়তো দেখে কুরআন হাদিস খুলে, একটি হজের সওয়াব মিলে, একটি হজের সওয়াব মিলে মাকে একবার দেখিলে দেখিলে, মা কেন এত দামি জানে না সকলে, বলো মা কেন এত দামি জানে না সকলে, জানতো যদি পড়তো দেখে কোরআন হাদিস খুলে। এই জন্য বাবাজিরা আমার নবী যে হাদিস মুবারকায় বলেছেন, আল জান্নাতু তাহতা আকদামিল উম্মাহাত। নবী কয় উম্মতে মুহাম্মাদির দল, শুনিয়া নাও শুনিয়া নাও, তোমার মায়ের পায়ের নিচে তোমার বেহেশত ছাড়া। বাবাজিরা মায়ের পদতলে সন্তানের জান্নাতের গ্যারান্টি আমার নবী নিজে দিয়েছেন। এই জন্য বাবাজিরা আমার রহমাত লিল আলামিন কয়ে গেছে, এই দুনিয়ার মানুষ 6 মাসের গর্ভকালীন আমি আমার বাবারে হারাইলাম, 6 বছরের বয়সের কালে আমি আমার মারে হারাইলাম, আমার মায়ের আমার বাবার খেদমত আমি করতে পারি নাই। উম্মতের দল জীবন ভরা মা বাবার সেবা কইরো, মা বাবার তাবেদারি কইরো। মার যদি জ্বর ওঠে দৌড়ায় রাত্র 2টা নাই 12টা 1টা নাই ডাক্তারের কাছে লয়ে যাইও, যদি না হয় ডাক্তারের বাড়িতে না চিকিৎসা করায়ও। মনে করছো 1000 টাকা 500 টাকা বিল উইটা যাইব, আহারে আগামীকালকে তোমার ঘরে খাবারের সমস্যা হইব, রুজি রোজগার বন্ধ হয়ে গেছে, ইনকাম গুলি বন্ধ হয়ে গেছে। এ যুবক, সংসারের জন্য কত লক্ষ লক্ষ টাকা ঋণ করা হয়, মায়ের জন্য যদি ঋণ কইরাও টাকা না হয়, হাদিস শরীফে দেখলাম মায়ের জন্য যদি শরীরের চামড়া দিয়া যদি পাপোশ বানায় দেওয়া হয়, এরপরেও মায়ের একটা ফোঁটা দুধের দাম ঋণের আদায় করা সম্ভব হবে না। কেমন মা? গাউসে পাক বড় পীর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ তিনি বলেন, আমার মা উঠান ঝাড়ু দিতেছে, আমার মা যখন উঠান ঝাড়ু দেয় পর্দা সহকারে বাড়ি বাউন্ডারি করা, আমি ছোট মানুষ, মা যখন ঝাড়ু দিয়ে উঠান ঝাড়ু দেয়, মায়ের স্তনের বোটাটা নিচ দিকে ঝুলে আছে, আমার দুধের পিপাসা লাগছে, আমি দৌড়ে গেলাম আমার মার কাছে, আম্মা একটু দুধ পান করার জন্য আসছি। মা বাবাজিরা আমার কাজ করতেছে। গাউসে পাক আব্দুল কাদের জিলানী বলেন, মায়ের স্তনের বোটাটার দিকে মুখটা আমি ছোট মানুষ লাগাই দিলাম, মা ধাক্কা দিয়ে সরাই দিয়ে কইল, আব্দুল কাদের দূরে যাও। এই বাবাজিরা ধাক্কাটা লাইগা একটু দুধের ফোঁটা টুটের মধ্যে লাগছে। আব্দুল কাদের জিলানী বলেন, বাবাজিরা আমার ওলিদের ওলি যিনি বাবাজিরা, ওলিদের সম্রাট যিনি বাবাজিরা, তিনি এই দুধের ফোঁটাটা যখন আমার টুটে লাগছিল, আমি টাইনা টাইনা পান করে ফেলেছিলাম। আসলে কঠিন দিন যদি আমি বড় পীর আব্দুল কাদের জিলানী আল গিলানী রহমাতুল্লাহ আলাইহি আমার আল্লাহ কয়, হে গাউসে পাক আব্দুল কাদের, তোমার মায়ের স্তনের ফোঁটা থেকে একটু দুধ লাগছিল, এরপরে তুমি টাইনা টাইনা পান করছিলা, এইটার বিনিময় দিয়া তুমি পরে কদম আগায়া যাও। আব্দুল কাদের জিলানী কয়, আমি সেদিন আল্লাহর আদালতে এজলাসের মধ্যে কাস্টডি হয়ে যাব, আমি ধরা পইরা যাব গো, আমার জামিন দেওয়ার মতো কেউ নাই, যদি মা নিষ্ঠাইকা আমার ক্ষমা না কইরা দেয়। জোরে বলেন সুবহানাল্লাহ। এমন মায়ের ঋণ শোধ করা যাবে না। মা বড় দামি জিনিস রে বাবাজিরা বন্ধুরা আমার। এই জন্য যাদের মাতা পিতা আছে, সময় থাকতে মা বাবার পাশে থাকবেন। একটু সর্দি লাগছে, একটু বাবাজিরা জ্বর উঠছে, কাপড়ের প্রয়োজন, বাবাজিরা যে কোনো জিনিসের যাই না যাই না যখন আপনি আনবেন, আপনার মা নামাজের মুসল্লায় বলে তুইব আল্লাহ, আমার সন্তান রিপন মিয়া, আমার সন্তান আব্দুল করিম, টাকা নাই পয়সা নাই, সংসারে অভাব অনটন, জানি ব্যবসার মধ্যে মাইর খাইছে, কৃষি ফসলাদির মধ্যে জমা জমিত মাইর খাইছে, আল্লাহ আমি তো জানি গো। এরপরে আমার ফুতে আমার জন্য আধা বিরা পান আনছে, এক চুলি পান অল্প একটু সুপারি নিয়ে বাড়িতে আইছে, আল্লাহ আমার এই সন্তানের রিজিকের ব্যবস্থা তুমি করে দিও। নবী ডাইরেক্ট গ্যারান্টি দিয়া বলেছেন, কয় তোমার মা বাপ যদি তোমার জন্য দোয়া করে রে উম্মত, তোমার আমার আল্লাহ মায়ের দোয়ার বদলাতে তোমার জিরো থেকে আমার আল্লাহ হিরো বানায়া দিবে। আরো জোরে বলবেন আল্লাহু আকবার। এই মায়ের সেবা করতে হবে রে বাবাজিরা বন্ধুরা আমার, বাবাজিরা বন্ধুরা রে, এমন মা বড় আব্দুল কাদের জিলানী যে কথা কইল, তাইলে আমি আপনি কত পাপিষ্ঠ নালায়েক নাফরমান বান্দা। মায়ের কলিজায় না বাবাজিরা আমার 4500 লাথি দিছি। বিজ্ঞান সায়েন্স বাবাজিরা লন্ডনের ডাক্তার কয়, সন্তানের বয়সটা যখন 7 মাস পরে 6 মাস যায় 7 মাসে রূপান্তরিত হয়, 3 মাস 10 দিনের ভিতরে সন্তানটা মায়ের কলিজার মধ্যে 4500 বার লাথি দেয়। আমেরিকার ডাক্তার, সায়েন্স বিভাগের ডাক্তার এই একটা লাথি যদি বাবার কলিজায় দিত, বাবা এই কলিজার মধ্যে লাথি খায় কলিজা পাইতাম মারা যাইতো। তাইলে মাটা কত কষ্ট করে সহ্য করছে। আমার আপনার অসুখ হইলে মাটা রাত্রে রাত্রে জাগরণ করে কাঁদায় দিছে, বৈশা রইছে, সন্তান কান্দে, মায়ের ঘুম হয় না। বাবাজিরা কান্নাকাটি করছি যখন মায়ের ঘুমায় না। বন্ধু, এমন রূপ হইছে আমার আপনার মা সন্তান কুলে লইয়া কইছে, আল্লাহ দুনিয়াতে আমি আইছি, নাচ নিয়ামত অনেক কিছু ভোগ করছি, তোমার এই পৃথিবীর মধ্যে কত কিছু দেখলাম, আমার এই জাদুমণিটা কোনো কিছু দেখে নাই গো আল্লাহ, আমার লয়া যায়, তবু আমার সন্তানের নিও না, আমার হায়াত তাইকা আমার বাবার জন্য মেয়ের জন্য হায়াত বাড়ায়া দিও আল্লাহ, তবু তুমি আমার সন্তানের দিকে নজর দাও আল্লাহ, হায়াতের জিন্দেগি বাড়ায়া দাও। এমন মা বাবাজিরা পৃথিবীর বুকে আর পাওয়া যাবে না। কত মা আসবে বাবাজি, কত লোক আসবে, কিন্তু মায়ের মতো বাবার মতো আপন আর কেউ হবে? বেহেশতের চাবি আমার মা, মা গো, জান্নাতের চাবি আমার মা, বেহেশতের চাবি আমার মা, মা গো, বেহেশতের চাবি আমার মা। মা যার বেঁচে নাই তার মতো দুঃখী নাই, বাবা যার বেঁচে নাই তার মতো দুঃখী নাই, কালা ফুফু মায়ের মতো না মা গো, জান্নাতের চাবি আমার মা, কন্যা বেহেশতের চাবি আমার মা, মা গো, বেহেশতের চাবি আমার। বাবার মর্যাদা কত জানেননি বাবা? ছোটবেলায় যখন ছোট ছিলাম আমি, আপনি ছোট ছিলেন, এখনো যারা সন্তানের বাবা হয়েছেন, বাড়িতে যখন ঢুকবেন, যাদের সন্তান আছে হাতের দিকে তাকায় থাকবা, বাবার জন্য মজা নিয়ে আইসেননি মনে হয়, তখন মনে হয় বাবা আমরা মনে এরকমই করছি। আরে হাতের দিকে তাকায় থাকে বাবাটা সারাদিন বৈশাখ মাসের দিন ধান কাটলো, সকাল থেকে নিয়ে সন্ধ্যা পর্যন্ত বোঝা বইল, রোদরে ঘাম শুকাইছে বাবাজি, রোদ্রে রোদ্রে ঘামতে ঘামতে বাবার প্রেশার বাইরা গেছে। এরপরে সন্তানের দিকে তাকায় কাজ বন্ধ করে নাই, নিজের জীবনটারে ব্যতি রেখে সন্তানের ভবিষ্যৎ উজ্জ্বল করার জন্য বাবাজিরা সন্ধ্যাবেলায় গেছে, বাবাজিরা হোটেল থেকে একটু খাবার লয়া, দোকান থেকে কিছু জিনিস চকলেট লয়া বাড়িতে গেছে, দেখা হাসি দিছি, আমরা খুশি, বাবাজিরা খুশিতে আনন্দে নাচ দিছি, নাচছি। বাবা কয় সারাদিন যে পরিশ্রম করলাম, সারাদিনের কষ্ট তোদের মুখের দিকে তাকায়া সন্তানের মুখের হাসি দেওয়ার কারণে বাবার সারাদিনের ক্লান্তি কষ্ট দূর হয়ে যায়। কথা কোন ঠিক কিনা? এমন মা, এমন বাপ, বাবাজিরা আমার, বাবারা কত কষ্ট করে জানেননি পড়ালেখা করার জন্য টাকা নাই, ঘরে কলম কেনার মতো, খাতা কেনার মতো, আপনার বাবা ঋণ কইরা টাকা এনে আপনার ব্যবস্থা করে দিয়েছে। পরীক্ষার ফিস দেওয়ার জন্য বাবাজিরা আমার, পরীক্ষার রেজিস্ট্রি করার জন্য 2500 3000 টাকা প্রয়োজন। দরিদ্র বাবা টাকা নাই, ঋণ কইরা এনে বাবা পরীক্ষার ফর্ম ফিল আপের টাকা দেয়। হে যুবক, এই বাবারা কেমনে বইলা থাকবে রে যুবক? এখন বুঝি ঢাকা শহর চিনছো, ঢাকা শহরে যায় যায় নতুন বিবি নিয়ে তুমি তিন তলায় বাসা ভাড়া রাখা, গার্মেন্টস এর সুপারভাইজার গিরি করো, বিভিন্ন কোম্পানিতে চাকরি করো, মনে কইরো না এটা তোমার ব্যক্তিগত ক্যাপাসিটি। যদিও মা বাবার কষ্ট দাও, মা বাবা কষ্ট মনে করে না, এরপরেও মা বাবা নিরিবিলিতে দুইজন একসাথে বয়া বয়া কয়, আল্লাহ এরপরে তুমি আমার সন্তানের অতি সুখে রাইখো। জোরে কন্যা সুবহানাল্লাহ। তাহলে বাবাজিরা আমার, এই মা বাবার খেদমত চাই কি চাই না? যুবকদেরকে বলছি, মা বাবার সাথে উত্তম ব্যবহার চাই কি চাই না? বাবাজিরা আমার, স্ত্রী এবং মা দুজনে ঝগড়া হলে মাকে মায়ের জায়গাতে রেখে মাথার মধ্যে হাত বোলায় বলবেন, মা গো, তোমারও তো তিনটা মেয়ে ছিল, অন্যের বাড়িতে চলে গেছে। ও মা, এরা তো নাই, তোমার মেয়েগুলি তারাই তো তোমার মেয়ের মতো। তোমার মেয়ে যদি একটা গ্লাস হাত থেকে পড়ে ভাঙ্গে যাইতো কর্তা কি? একটা প্লেট যদি হাত থেকে ভাঙ্গে পড়ে যাইতো, ভাঙ্গে যাইতো হাত থেকে পড়ে, তুমি কর্তা কি? বলতা মা, এইভাবে তোমার মেয়ের মতো ম্যানেজ করে নাও। পরিবারকে বলেন, বিবি নিজের আপন বাড়ি চাইরা স্বামীর ঘরে আইলা, মা বাপ নিয়ে আসো নাই, কিন্তু শ্বশুর শাশুড়ি মায়ের মতো। বাবাজিরা আমার, নবী কয় বুঝান বুঝান, বাবাজিরা আমার সমঝোতা করেন, সমাধা করেন, ঝগড়া করবেন না। বুঝাই বাবা ভাইজান আমার, বুঝাইতে বুঝাইতে যখন বুঝে না আসবে তখন কয় সমাধা করো, পরিবারের লোকদেরকে ডাকো, ডাইকা বিচারে সালিশ করো দুইবার তিনবার, তারপর যদি না হয়, ইসলামী শরিয়ার ভিতরে না থাকে, তাহলে তাকে তুমি ডিভোর্স দাও। বাবাজিরা আমার, তাকে তুমি তালাক দাও। এরপরে নবী রহমাতাল লিল আলামিন কয়, মা বাবার মনে কশ্চিন কালেও কষ্ট দেওয়া যাবে না। জোরে কি বলা যাবে? সুবহানাল্লাহ। কিন্তু রহমাতাল লিল আলামিন শিখিয়ে গেলেন, ভালোবাসা দাও, মহাব্বত দাও। এখন তো বাবাজিরা আমার ঝগড়া হয় অযথা কথা নিয়ে, ইসলাম নিয়ে কোনো সময় ঝগড়া হয় না সংসারে, নামাজ নিয়ে ঝগড়া হয় না, রোজা নিয়ে ঝগড়া হয় না, হজ নিয়ে ঝগড়া হয় না, পবিত্রতা নিয়ে ঝগড়া হয় না, হুজুর ফরজ কয়ডে বউ শাশুড়ি মিললে ঝগড়া লাগে, এরকম ঝগড়া পৃথিবীতে নজরানা নাই। বাবাজিরা আমার, স্বামী স্ত্রীর মধ্যে এরকম নাই। দুনিয়ার যত ঝামেলা আছে সব ঝামেলা নিয়ে এই সংসারে ঝামেলা বেশি বেশি সৃষ্টি হয়। স্টার জলসা জি বাংলা দেখা, ডিসলাইন ব্যবহার দেখা, mobile, Facebook, YouTube, Messenger, WhatsApp, বাবাজিরা আমার একজন আর একজন সন্দেহ করে, এই সন্দেহের কারণে সংসারে বেশি অংশ ঝামেলা বাড়ছে। কথা কন ঠিক কিনা? আর পরকীয়ার সংখ্যা বেশি বেড়ে যাচ্ছে বাংলাদেশের জমিনে। বাবাজিরা আমার, আল্লাহ তাআলা যেন আমাদের সকলকে এই সমস্ত ফাহাশা কাজ থেকে যেন হেফাজত করেন। সকলে বলুন আমিন। আরো জোরে বলুন না আমিন। আরো জোরে কন না আমিন। বাবাজিরা রে বন্ধুরা রে আমার, ও দুনিয়ার মানুষ, এক লোক কান্দে, এক লোক যখন কান্দে, কান্নার পরে এক মুরব্বী বেলা জিগাইল, তুমি কান্দ কেন? কয় আমি যে কান্দি, একটা মনে কষ্ট করে কি? কয় আমার বাবা মারা গেল। কত মুরব্বীরা মাথার মধ্যে হাত বোলায়া কইছে, কান্দিস না রে, তোর বাপ মারা গেছে, কি হইছে, আমরা তো আছি, চিন্তা করিস না, টেনশন করিস না। মাথার মধ্যে হাত বোলাইছে, হাত বোলাইয়া দিয়া সান্ত্বনা দিছে। এর বাবাজিরা আমার কিছুদিন পরে, বছর 3 বছর পরে মাও মারা গেছে। কত মহিলারা আইলো, আয় কইলো, হে রিপন মিয়া কান্দস করে? কয় কান্দি, আমার আম্মা যে নাই জীবনে তার আইতো না। মাথার মধ্যে হাত বোলায় কত লোকে কইলো, মহিলারা কান্দিস না, তোর মা চলে গেছে, কি হইছে, আমরা তো আছি। কয় এখন আজকে বউ মারা গেল, কেউ তো আয়া কইলো না বউ মরে গেছে, এতে কি হইছে, আমরা তো আছি। টার্গেট চিন্তা করছেন কি কত বড়, কেউ তো আর কইলো না যে বউ মারা গেছে, কেউ তো আর কইলো না যে আমরা তো আছি। এই দুঃখে হ্যাঁ কাঁদতেছে, আর আহল কতটুকু, হ্যাঁ জ্ঞান কতটুকু। বাবাজিরা আমার হাদিস শরীফের মধ্যে আসছে, মা যদি মারা যায় মা পাওয়া যায় না, বাবা যদি চলে যায় বাবা পাওয়া যায় না, স্ত্রী যদি মারা যায় কালকে আবার আরেকটা পাওয়া যায়। বাবাজিরা আমার স্ত্রী যদি চলে যায় কালকে আবার আরেকটা পাওয়া যায়। আওয়াজ দিয়া সত্যি করে কইবেন, ব্যাকলের মতো বুদ্ধি থাকলে হবে না। মা যদি একবার চলে যায় দ্বিতীয়বার কোন মা আরো আসবে? আরো জোরে বলেন আসবে? ও বন্ধু, বন্ধুরে, এমন একজন মা যেই সন্তানটা দুনিয়ায় যখন আসলো ভূমিষ্ঠ হইল, এখন না সিজার লাগে বাবারা, আগে তো সিজার লাগছে না, ছোটবেলা দেখছি বাবাজিরা আমার কত সন্তান জন্ম হইছে, ভূমিষ্ঠ হইছে বাবাজিরা নরমালে, ভূমিষ্ঠ যখন হইছে দেখছি কত মা মারাও গেছে, কত মেয়েরা মারা গেছে, কিন্তু এখন সিজার হয় বাবাজিরা আমার, আগে তো সিজার ছিল না বাবাজিরা আমার। সন্তান যখন দুনিয়াতে আসছে এত কষ্ট কইরা দুনিয়ায় গমন করছে গো, মায়ের 10 মাস 10 দিনের কষ্ট, সন্তানটা যখন দুনিয়াতে ভূমিষ্ঠ হইয়া মায়ের চোখের সামনে আগলায়া ধরছে, মা একটা মুচকি হাসি দিয়া বাবাজিরা সমস্ত কষ্টের যন্ত্রণার কথা বইলা গেছে। ইনি হইল তিনি আমার আম্মা, তিনি হইল আমাদের আদরের মা জননী। জোরে কন্যা সুবহানাল্লাহ, আর জোরে কন্যা সুবহানাল্লাহ। আমার মায়েরই মতন দরদি নাই রে, 10 মাস 10 দিন মাগো তুমি রেখেছিলাই উদরেতে গো, কতই না কষ্ট করলা, কতই না কষ্ট করলা সন্তানেরই পালনে, আমি কোথায় গেলে পাবো অমূল্য রতন। শীতের কালে, শীত বসন্তের কালে, আরে ভিজা বিছানাই মাতা কি শুকনা বিছানায় আমায় রাখছে ও, কতই না কষ্ট করছে, কতই না কষ্ট করছে সন্তানেরই পালনে। আমি কোথায় গেলে পাবো?